আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে রান্না করছি হাঁস, বাট এটা আসলে রেসিপি না, আমি যেভাবে রান্না করি সেই রান্নাটাই শেয়ার করলাম। যদিও আমি কয়েক রকমভাবে হাঁস রান্না করি, বাট আজকে যেভাবে করছি সেইভাবে আমার কাছে মনে হয় রান্না করলে একটু বেশি মজা হয়। তো এখানে আমি সবার আগে বেসিক মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম। তো বেসিক মশলাগুলোর মধ্যে রয়েছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর টুকিটাকি যা কিছু আছে সব কিছু খুব সুন্দরভাবে দিয়ে মাখিয়ে নিয়েছি। আর একটা জিনিস যেটা করতে হবে, আসলে আমি যখন মাখিয়ে নিয়েছিলাম তখনই পেঁয়াজ কুচি কিছু দিয়ে মাখাতে হবে, আমি সেদিন ভুলে গিয়েছিলাম। তো চুলায় রান্না বসানোর পর কড়াইতে পরে আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি। তো এটা আপনারা যদি ফলো করেন তাহলে চেষ্টা করবেন ওই মাখানোর মধ্যেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিতে, তাহলে টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। তো আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তারপর আসলে হাত কেটে গিয়েছিল, স্পুন দিয়ে চেষ্টা করেছিলাম, বাট আসলে টেস্টের কাছে তো কোনো কিছুর কম্প্রোমাইজ নেই। তো তারপর আমি আবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ভিডিওতে আসলে সব কিছু অত ছোট বা ইজি দেখা গেলেও বাস্তবে কিন্তু জিনিসটা পুরোপুরি ডিফারেন্ট। তো তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব, আর তারপর দিব পেঁয়াজ কুচি, একটু বেশি দিব কারণ পেঁয়াজটা লাল লাল করে ভাজবো ব্যারেস্তার মতন করে। এবং লাল হয়ে যাওয়ার পর মাংসটা দেওয়ার আগে সামান্য কিছু তুলে রাখবো, সেটা আপনি ডেকোরেশনও দিতে পারেন কিংবা আবার মাংসের তরকারিটা নামানোর আগেও যদি বেশি রাখেন ছিটিয়ে দিতে পারেন, খুব ভালো একটা স্মেল আসে। তো পেঁয়াজ ভাজার পর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। আট থেকে দশ মিনিট খুব ভালোভাবে কষাবো। তখন যদি কড়াইয়ের নিচে লেগে উঠে খুব সাবধানে অনেকক্ষণ নাড়তে হবে দাঁড়িয়ে থেকে। তো কিছুক্ষণ নাড়ার পর গরম পানি দিব। তো গরম পানি দেওয়ার পর আর আরেকটা জিনিস করতে হবে, আপনাদেরকে কিছু এক্সট্রা মশলার ছবি সেদিন দেখিয়েছিলাম, সেগুলোকে আমি আলাদা করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। ম্যারিনেশনের মধ্যে সেখান থেকে অর্ধেক দিয়ে দিবেন। তো আমি আজকে আর ম্যারিনেশনে দেইনি, আমি এখনই চুলাতে একটু কষানোর পর দিব যেন স্মেলটা খুব বেশি থাকে। আর অর্ধেকটা রেখে দিব, যেটা তরকারিটা হয়ে যাওয়ার পর নামানোর সামান্য আগে ছিটিয়ে দিব। আমার কাছে মনে হয় ওই মশলার যে স্মেলটা সেটাই আমার হাঁসের মাংসের গন্ধটাকে একটু ভালো করে তুলে। এই তো তারপর সুন্দর করে কষিয়ে গরম পানি দিয়ে, যদি গরম পানি দরকার হয় মনে করেন যে হাঁসটা একটু ম্যাচিওর শক্ত, তখন একটু বেশি পানি দিবেন, কারণ বেশি সময় ধরে জাল দিতে হবে। তো এই আর কি, এভাবেই হয়ে গেল রান্না। এত ব্যস্ত থাকি, আপনাদের সাথে খুব করে গল্পও করা হয় না। যখন শুরু করেছিলাম খুব সুন্দর করে বড় বড় ভিডিও বানাতাম, অনেক গল্প করতাম, পুরো দিনের একটি ব্লগ শেয়ার করার চেষ্টা করতাম, বাট এখন আসলে হয়ে ওঠে না। তো চাকরি, সংসার, সন্তান সব মিলিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। আসলে যে টাইমটুকুতে একটু আরামায়েশ করব সে টাইমটুকুই কিন্তু কিছু একটা ক্রিয়েটিভ কিছু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কারণ হচ্ছে ভিডিও শুটিং, এডিটিং আমার ভালো লাগে সবসময়ই, বরাবরই। অনেকেই হয়তো ভাবে যে আসলে ফেসবুকে ভিডিও আপলোড বা ইনকামিং অনেকটা কোয়েরি থাকে। আমি জানি না, আমার ভিডিওর গ্রহণযোগ্যতা দেখে হয়তো ভিডিওতে মাঝে মাঝে অ্যাড চলে আসে। তো সবাইকে ক্লিয়ার করছি, আসলে এখন পর্যন্ত আমার হচ্ছে পেজ কিংবা প্রোফাইল মনিটাইজ হয়নি। আমি জানি না এটা কোন পলিসিতে ওরা আমাকে অ্যাড দেয়, বাট এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি, আর্নও হচ্ছে না। এবং আসলে আমি ওটা নিয়ে চিন্তাও করি না, আমার ভালো লাগে। আসলে ওটা যদি খুব বেশি কনসার্ন থাকতাম, আমি আমার ভিডিওতে বিভিন্ন ধরনের মিউজিক অ্যাড করি যেটা সঙ্গে সঙ্গেই কপিরাইট চলে আসে। আমার অসংখ্য স্ক্রিনশট আছে যেখানে আপনারা দেখতে পাবেন কপিরাইট অ্যান্ড কপিরাইট, যেটা আমার ফেসবুকের ইনকামিং পলিসির বাইরে চলে যায়। ওকে, তারপরেও আমার কাছে ভালো লাগে যে এই ভিডিওটা আমি কষ্ট করে করেছি, গানটা আমার পছন্দ, আমি শেয়ার করি। হ্যাঁ, I just ignore and I don't care about that. But এখন মনে হয় যে যেহেতু কাজ করেই যাচ্ছি এবং আমার কিছু ফ্যান ফলোয়ার্স, একটা ফ্যান বেজ তৈরি হচ্ছে, তো কিছুটা পলিসির মধ্যে রুলস রেগুলেশনটা মেনটেন করে আমি ভিডিওটা আসলে করতে পারি। সেজন্য আসলে ইদানিং মাঝে মাঝে নিজেই টুকটাক করে একটু গেয়ে ফেলি, যদিও আমি জানি একদমই বাজে হয়, তারপরেও জাস্ট একটা কন্টেন্ট ক্রিয়েট করা, একটা কিছু করলাম সেখানে আসলে ভয়েস কিংবা মিউজিক ছাড়া কিভাবে দিব, তো একটু গেয়ে ফেলি, এই আর কি, আর কিছুই না। আর হচ্ছে ফেসবুকে কাজ করতে গেলে প্রফেশনালি রেগুলার ভিডিও আপলোড করতে হয় একটা রুটিন অনুযায়ী। তো আসলে ব্যস্ত থাকার কারণে যদিও প্রপারলি পারি না, তো চেষ্টা করি ছোট কিংবা বড় যে কোনো একটা ভিডিও আপলোড করার। তো কন্টেন্ট হিসেবে আসলে রান্নাটাকে বেশিরভাগ সময় চুজ করা হয়। আর আমি বারবার একটি কথাই বলি যে আমি কিন্তু আসলে রান্নার রেসিপি শেয়ার করি না, জাস্ট আমার ভিডিও করতে ভালো লাগে, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, সেই জন্য আমি আমার সাধ্য অনুযায়ী একটা টপিককে বেছে নেই। যেমন আমি রান্না করছি, ওই সময়টাতে আমি আমার ক্যামেরাটা ফিক্সড করে রেখে আমার রান্নাটা সেরে ফেলি, তারপর যদি সময় পাই সেই রান্নাটাকে সামান্য একটু গুছিয়ে নিয়ে আপলোড করি। জাস্ট আমাকে আমার ভিডিওর টপিক হিসেবে আমি রান্নাটাকে নেই, বাট এখানে কিন্তু আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করি না, কারণ আমি অত ভালো রাঁধতে জানি না। আমি বারবার একটি কথা বলি। যাই হোক, কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার রান্নাও প্রায় শেষ হয়ে এলো। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা নিজেও ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।